দেখুন, এখানে মানুষ অন্যের ভিডিও কপি করে ফেসবুকে ইনকাম করায় কতটা আগ্রহ। যদি আমি ইউটিউবে চলে যাই, এখানে গিয়ে যদি আমি সার্চ দেই কপি পেস্ট ইনকাম, তো সার্চ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু অসংখ্য ভিডিও চলে আসবে। এখানে অনেক ভিডিওতে 1 লক্ষ, অনেক ভিডিওতে 9 লাখ, 8 লাখ, এমনকি 1 মিলিয়নেরও ভিউ আছে। এছাড়াও ফেসবুকে অন্যের ভিডিওর কপিরাইট রিমুভ করে কিভাবে ইনকাম করা যায় সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে প্রায় 8 লক্ষর উপরে ভিউ হয়েছে, যেটা আমার চ্যানেলের সব থেকে বেশি ভিউওয়ালা একটা ভিডিও। তো মানুষ কতটা ইন্টারেস্ট থাকলে এই ভিডিওগুলো দেখে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আসলে এরকমের কপি পেস্ট করে ইনকাম করা যায় কিনা, এছাড়াও এই কপি পেস্ট করে ইনকাম করলে ভবিষ্যতে আমাদের কি সমস্যা এবং কি লাভ হতে পারে। তো অন্যের ভিডিও কপিরাইট রিমুভ করে আসলে ফেসবুকে ইনকাম করা যায়। যদি আপনাদের পলিসি ইস্যু ঠিকভাবে মেনে যদি একটা ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখন কিন্তু বর্তমানে এরকমের অন্যের ভিডিও কপিরাইট রিমুভ করে, ক্রিকেট ভিডিওর কপিরাইট রিমুভ করে কিন্তু রেগুলার আপলোড করে ফেসবুক থেকে মাসে মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। আপনারা বিভিন্ন পেজ যদি ফলো করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। কিন্তু এখন হয়তো বর্তমানে ইনকাম হচ্ছে, কিন্তু এটার ভবিষ্যৎটা ভালো হবে না। ধরুন আপনি একটা নতুন পেজ খুলে সেখানে আপনারা নাটকের ক্লিপ, ক্রিকেটের ক্লিপ কপিরাইট রিমুভ করে আপনারা রেগুলার আপলোড করে ইনকাম করতেছেন। কিন্তু যখন একটা মানুষ নাটকের ক্লিপ দেখবেন, ওইটা ভালো লাগার পর মানুষ কি করে, সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে ওই নাটকটা একদম পুরোপুরি দেখে। তাহলে কিন্তু আপনি ওই নাটকের ব্র্যান্ড ভ্যালুটা বৃদ্ধি করে দিতেছেন। এভাবে যদি আপনার অন্যের যে কোনো ভিডিও আপলোড দেন, তাহলে সেই ভিডিওর যে আসল মালিক তার ব্র্যান্ড ভ্যালু তৈরি করে দিবেন। সে যদি পরবর্তীতে আপলোড দেয় ভিডিও, তার ভিডিওতে ওই ভিডিওটার কারণে কিন্তু ভিউ বেশি হয়ে যাবে। এছাড়াও প্রতিনিয়ত ফেসবুকের ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপডেট হচ্ছে। তো হঠাৎ করে এমন একটা আপডেট নিয়ে আসবে, দেখবেন যে আপনার যে এই পেজগুলো আছে কপিরাইট রিমুভ করে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন অন্যের ভিডিও, সেই পেজগুলো ডিলিট করে দিবে। তখন কিন্তু আপনার আর ইনকাম হবে না। তো এখন যদি আপনারা আপনাদের নিজেদের ভিডিও পেজে আপলোড করে ইনকাম করেন, তাহলে কিন্তু আপনার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। যেমন আমি এই ভিডিওটা তৈরি করছি, তৈরি করার পর আমার ফেস আপনি দেখতেছেন এবং আমার ভোকাল দেখতেছেন। দেখবেন কোনো একদিন হঠাৎ করে যদি আপনার পাশে অন্য কেউ আমার এই ভিডিওটা দেখে অথবা আমার যে কোনো ভিডিওটা দেখবে, হয়তো আমার কণ্ঠ শুনে আপনার মনে হতে পারে আমি কোথায় যেন ভিডিওটা দেখছি, অথবা যে কোনো জায়গায় আমার একটা ফেস দেখে আপনি বুঝতে পারবেন যে হয়তো ভাই ভিডিও তৈরি করে। আপনি আমার ভয়েস অথবা ফেস দেখে খুব সহজেই খুঁজে বের করতে পারবেন যে আমি কোন চ্যানেলে কাজ করি এবং আমি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করি। তো এটা হচ্ছে একটা ব্র্যান্ড ভ্যালু। এখন যদি আপনিও প্রতিনিয়ত আপনার ফেস দিয়ে, আপনার ভোকাল দিয়ে আপনার পেজে ভিডিও আপলোড করেন, তখন আপনারও একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। এবং এই ব্র্যান্ড ভ্যালুর কারণে আপনার যদি যে পেজটি আছে ওই পেজটা ডিলিট হয়ে যায়, আপনি যদি আবার নতুন পেজ খুলেন, তখন কিন্তু এই ব্র্যান্ড ভ্যালুর কারণে আপনার ওই পেজটি আবার পুনরায় মানুষ চলে আসবে। আপনার ভিডিও দেখার কারণে মানুষের ভিতর কিন্তু একটা বিশ্বস্ততা তৈরি হবে এবং আপনি যে কথা বলবেন সেই কথা মানুষ সহজে বিশ্বাস করবে। তো এভাবে যদি আপনারা একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করে পেজ দাঁড়া করাতে পারেন নিজের মতো, তাহলে অনলাইন থেকে আপনি ভবিষ্যতে সারা জীবনের জন্য কিন্তু একটা টাকা ইনকাম পাবেন। আর আপনি যদি অন্যের ভিডিও কপিরাইট রিমুভ করে রেগুলার যদি আপনার পেজে আপলোড করে ইনকাম করেন, তাহলে হয়তো কিছুদিন পর আপনি হারিয়ে যাবেন। তো যদি আপনার পরিচিতি অনলাইনে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফেস দিয়ে এবং ভোকাল দিয়ে নিজেদের ভিডিও তৈরি করবেন। এখন অনেকেই বলবেন, ভাই আমি তো কি ভিডিও তৈরি করবো, আমি তো কিছুই জানি না। আপনি কি কাজ করেন, আপনি কোন কাজটা ভালো পারেন? ধরুন আপনি নাচ ভালো পারেন, হ্যাঁ অনেক ডান্সার আছে যারা অলরেডি ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল। তারপর আপনি যদি গান পড়েন, আপনি হ্যাঁ খালি কণ্ঠে গান গেয়ে কিন্তু অনেকেই ভাইরাল হচ্ছে। এছাড়াও ধরুন আপনি কিছুই পারেন না, আপনার ছোট একটা দোকান আছে, বিজনেস আছে, আপনি ছোট দোকানের যে প্রোডাক্টগুলো বিক্রি করেন সেই প্রোডাক্টের রিভিউর ভিডিও তৈরি করেন এবং যে বিষয়টা ভালো জানেন সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে যদি আপনি প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড দেন, হয়তো আপনার ১ বছর কাজ করা লাগতে পারে। তো আপনি যদি ১ বছর কাজ করেন, আপনার অনলাইনে একটা অবস্থান তৈরি হবে, আপনাকে মানুষ চিনবে এবং ফেসবুক ইউটিউব যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার কিন্তু এখান থেকে ইনকাম আসতে পারবে। সেক্ষেত্রে এখনই আপনারা অন্যের ভিডিও কপিরাইট রিমুভ করে ভিডিও আপলোড করার চিন্তা জেনে ফেলুন, নিজে একটা অবস্থান তৈরি করুন, পরবর্তীতে সেটার ফলটা অনেক ভালো হবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে প্রশ্নগুলো করতে পারেন। আর যদি সরাসরি আপনারা আমাদের সাথে কথা বলেন তাহলে আমাদের সরাসরি ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু আমার অডিয়েন্সের সাথে কোনো প্রকার লেনদেন করি না, আপনাদের সম্পূর্ণ ফ্রিতে সহযোগিতা আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে কোনো লেনদেন করার কথা বলবেন না।